হ্যালো বন্ধুরা, আমি মোনা। আমি চলে এসেছি আজকে তোমাদেরকে একদম নতুন একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমার কি কি রিং, ফিঙ্গার রিং কালেকশন কি কি আছে। তো আমার কাছে গোল্ড, সিলভার আর প্ল্যাটিনাম তিন রকমেরই রিং রয়েছে। তো আমি আজকে সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই দেখে নাও আমার নিজের নাম লেখা একটা আংটি, সোনার আংটি, আর তার মধ্যে রেড কালারের মিনে করে আমার নাম লেখা রয়েছে MONA। খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি সবার শেষে এই আমার আংটিগুলোর পিকচার তোমাদের দিয়ে দেব, তাহলে বুঝতে পারবে। তো এখানে লেখা রয়েছে মোনা। এই আংটিটা সব সময় আমার আঙ্গুলে থাকতো। দেন আমি তোমাদেরকে দেখাবো আমার একটা ডায়মন্ডের রিং। এই ডায়মন্ডের রিংটাও আমি কিন্তু অনেক পরেছি, অনেকবার পরেছি। এটা আমার কেনা পিসি চন্দ্র থেকে। একটাই জাস্ট বড় রিং রয়েছে এখানে।
ডায়মন্ড।
আর এই রিংটার পুরো গোল্ড, যে রোজি পিঙ্ক কালার একটা গোল্ড পাওয়া যায়, সেই রোজি পিঙ্ক কালার টাইপের গোল্ডটা, এটা পিসি চন্দ্রের। আর এখানটায় হালকা হোয়াইট গোল্ড দিয়ে একটু ফিনিশিং করা আছে। তো এই আংটিটা কিন্তু আমি অনেকবার পরেছি। তো আবার আমার আঙ্গুলে তোমাদেরকে পরে দেখাচ্ছি যে আংটিটা কেমন দেখতে। এরকম টাইপের আংটিটা দেখতে। এইগুলো সবই আমার বিয়ের আগের আংটি। তো আমার যখন বিয়ে হয় সেই সময় আমার বড়দা আমাকে একটা খুব সুন্দর আংটি দিয়েছিল, যেটা এখন বিয়ে বাড়িতে মেয়েরা বেশিরভাগই এই টাইপের আংটি নেয়। তো তখন ওই আংটিটা উঠেছিল খুব, তো আমি বড়দার কাছ থেকে এরকম একটা আংটি নিয়েছিলাম। আংটিটায় মিনে করা রয়েছে অরেঞ্জ আর লাইট গ্রিন কালার, অরেঞ্জ আর গ্রিন কালারের মিনে করা একটা আংটি। তো এই আংটিটা আমি আঙ্গুলে দিয়ে দেখাচ্ছি, দেখো, এটা আমাকে আমার দাদা বিয়েতে দিয়েছিল। আর একটা তোমাদেরকে আংটি দেখাচ্ছি, এটাও আমার বিয়ের আংটি। সেটা হচ্ছে খুব ইউনিক, আমার ডিজাইনটা লেগেছিল। এটা রূপায়ণ থেকে কেনা, বেহালা রূপায়ণ জুয়েলার্স থেকে কেনা। এই আংটিটা আমাকে আমার বাবা দিয়েছিল। পেছনটাতেও কিন্তু পুরো ব্যাক সাইডেও কাজ করা রয়েছে। এই সবগুলোর আমি পিকচার একদম লাস্টে তোমাদেরকে দিয়ে দেবো। এই আংটিটা হাতে পরলে আর অন্য কোনো আংটি পরার প্রয়োজনই হয় না। দেখো আমার হাতে কিন্তু আংটিটা মানায়নি, সেটা আমি বুঝতে পারি। এই আংটিটা একটু হেলদি যদি হয়, হাতের আঙ্গুলগুলো খুব সুন্দর মাংস থাকবে ফোলা ফোলা, সেরকম হাতে কিন্তু এই আংটিটা খুব ভালো লাগবে। আমার হাতে কিন্তু আংটিটা খুব একটা বলে না সে যাচেনি সেরকম একটা ব্যাপার। তো আমার আংটিটা দেখে ভালো লেগেছিল বলে আমি এটা নিয়ে নিয়েছিলাম। দেখো, এগুলো গেল আমার বিয়ের। তো আমার হাজব্যান্ড আমাকে কি আংটি দিয়েছিল সেটা আমি তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে দেখো, খুব সুন্দর, পুরোটাই স্টোনের ওয়ার্ক করা। দেখো, এই আংটিটা একটা বড় পাতা রয়েছে, পাতাটা পুরো স্টোন করা, আর নিচে একটা ছোট্ট ফ্লাওয়ার করা রয়েছে। এইটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল। তো এই আংটিটাও আমি পরে তোমাদের দেখাই। আমার হাতে এরকম টাইপের স্লিক সিম্পল ডিজাইনের আংটি কিন্তু ভালো লাগে, কারণ আমার আঙ্গুলগুলো খুবই রোগা রোগা। দেন তোমাদের দেখাবো, আমি বিয়েতে অনেক টাইপেরই আংটি পেয়েছিলাম, বাট সব আমার কাছে নেই, কিছু কিছু আমার শ্বশুরবাড়িতে রয়েছে, তো আমি সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। আমার কাছে যে দুটো বিয়েতে পাওয়া আংটি রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে একটা রানি কালারের পাথর দেওয়া সিম্পল একটা আংটি, খুব লাইট ওয়েটের এই আংটিগুলো। তো এই আংটিটাও আমি হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো, নেক্সট আর একটা আংটি দেখাবো, এটাও বিয়েতে আমাকে একজন দিয়েছিলেন। এই আংটিটা কিন্তু একদম সিম্পল, কিচ্ছু নেই, জাস্ট একটা সরু একটা একদম এরকম স্লিক ডিজাইন, এখানে একটা ফ্লাওয়ার আছে আর ছোট্ট একটা হোয়াইট কালারের স্টোন বসানো। এটা না পরলে কিন্তু একদমই তোমরা বুঝতে পারবে না। কিচ্ছু নেই, জাস্ট একটা ফ্লাওয়ার, মাথায় একটা ছোট্ট হোয়াইট স্টোন, বাট খুব সুন্দর সিম্পল ডিজাইন, আমার এমনিও খুব ভালো লাগে। এবার তোমাদেরকে দেখাবো আমার ম্যারেজ অ্যানিভার্সারি বলতে পারো। তো যেহেতু আমি থাকতাম তখন ওমানে, তো সেখানে জয় লুকাস যে ব্র্যান্ডটা রয়েছে সেই জয় লুকাস থেকে একটা প্ল্যাটিনামের, এগুলোকে বলে ওই কাপেল রিং, টিভিতে খুব অ্যাড দিচ্ছিল, হাজব্যান্ড ওয়াইফ সিম্পল একদম ব্যান্ড যে রিংগুলো সেরকমই। তোমার হাজব্যান্ড নেয়নি, আমাকে কিনে দিয়েছিল। তো এটা হচ্ছে কি প্ল্যাটিনামের একটা রিং। এই প্ল্যাটিনামের রিংটা কিন্তু তিনটে ছোট্ট ছোট্ট একদমই ছোট্ট ডায়মন্ড বসানো প্ল্যাটিনামের রিং। রিংটার সামনের দিকটায় সরু, কিন্তু ব্যাক সাইডটা মোটা, বেশ থিক। এটাও তোমাদেরকে পরে দেখাই। এটা কিন্তু এই রিংগুলো কিন্তু প্ল্যাটিনামের একদম সিম্পল হয়, একদমই সিম্পল এটা।
লাভ ব্যান্ড যেগুলো দেখছিলাম আমি খুব টিভিতে অ্যাড দিচ্ছিল, একদম এরকমই সিম্পল ডিজাইন। আরও অন্য টাইপের ডিজাইন ছিল, বাট আমার সিম্পল ডিজাইন পছন্দ হলো, তো আমি এটা নিয়েছি। এটাতে তিনটে ছোট্ট ছোট্ট ডায়মন্ড বসানো। আর আমি তোমাদেরকে দেখাবো একটা সিলভার আংটি, যেটা আমি কিনেছিলাম খিমজি জুয়েলার্স আছে, সেই খিমজি জুয়েলার্সের গ্রাউন্ড ফ্লোরে দেখলাম সিলভার কালারের প্রচুর ওদের কালেকশন রয়েছে। তো আমি সিলভার কালারের আমার একটা ইয়াররিং রয়েছে, ইয়ারের কানের দুলও রয়েছে, বাট সেটা তো আজকে শো করছি না, আজকের আমি আংটি শো করছি। তো আমি একটা আংটি কিনেছিলাম, আংটিটা কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন, এটা আমার বেস্ট ডিজাইনের আংটি। আর আমি এটা সব শেষে তোমাদেরকে দেখালাম। একটা পিঙ্ক কালারের একদম রানি কালারের একটা স্টোন বসানো, আর বাকিটা কিন্তু পুরোটাই হোয়াইট কালারের স্টোন দিয়ে এই জায়গাটা কিন্তু ওয়ার্ক করা। আর সব থেকে এটা সুন্দর হচ্ছে গিয়ে এই যে রিংয়ের সাইডটাতেও না এত সুন্দর ডিজাইন করা, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি তোমাদেরকে পরে একটু ডিজাইনটা বোঝাবো, দাঁড়াও, তাহলে বুঝতে পারবে তোমরা। এরকম, আর সাইডে এরকম কাজ করা। আমার কিন্তু এটা এই দেখো বেস্ট রিং আমার কাছে সিলভারের, খুব ভালো লেগেছিল। তো এই গেল আমার গোল্ড, সিলভার আর ডায়মন্ডের কালেকশান। তো আমি তোমাদেরকে সবকটা পিকচার তুলে দেখাচ্ছি যে কেমন লাগছে দেখতে। ওকে বন্ধুরা, আজকে তাহলে এই অবধিই থাকুক। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও আমার আংটিগুলো তোমাদের কেমন লাগলো, আমার রিং কালেকশানের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।